আসসালামু আলাইকুম। আজকে পিওরের একটা আইটেম চলে আসছে, সেটা হলো পিওর তসর। তসরের উপরে দুইটা ডিজাইন আমরা পাইছি, একদম প্রিমিয়াম। এটা কিন্তু প্রিমিয়ামটা, তসরের মধ্যে এটা কিন্তু প্রিমিয়ামটা। আমার কাছে কিন্তু এই ডিজাইনের, মানে এই ডিজাইন না, সরি, এটার মধ্যে কিন্তু আমার 1700 টাকার প্রোডাক্টও আমার ঘরে আছে, চাইলে অ্যাভেলেবেল নিতে পারবেন। যেটা মার্কেটে 2500 টাকা আর যেটা মার্কেটে 4500 টাকা, সেইটাই আমি দিব আজকে আপনাদের 2500 করে। তো ফুল ভিডিওটা দেখবেন। আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা, MH Jewel Pro jewel saree ghar. তো ফ্রেন্ডস, এটা কিন্তু প্রিমিয়ামটা, একদম প্রিমিয়ামটা, আঁচলে টার্সেল করা, অনেক ফাইন একটা জিনিস। দেখেন অনেক সুন্দর একটা জিনিস, একদম কাপড় হবে তুলার মতো নরম, কাপড় কিন্তু তুলার মতো নরম হবে, একদম কোয়ালিটি শাড়ি। এই যে খুলতেছি দেখেন, কোয়ালিটি শাড়ি, অনেক সুন্দর শাড়ি খুলতেছি, আনকমন হবে, একদম ইনটেক শাড়িটা ফ্রেন্ডস। এই যে দেখেন আঁচলটা ফুল অল ওভার বডি, আঁচলটা ফুল অল ওভার বডিটা, একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। ব্লাউজ পিসটা হবে এই যে এখানে দেখেন, এই যে ব্লাউজ পিসটা দেখেন কন্ট্রাস্ট, ব্লাউজ পিসটা কিন্তু কন্ট্রাস্ট। আর আঁচলটা হবে, আঁচলের টার্সেলটা দেখেন, এই যে আঁচলের টার্সেলটা দেখেন, এবং অল ওভার বডিটা কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি ফ্রেন্ডস, একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি আমরা আপনাদের সেরা অফারে দিচ্ছি, সেরা অফারে দিচ্ছি মাত্র 2500 করে। এই শাড়িগুলা 2500 করে। আমার কাছে কিন্তু এই টাইপের 1700 টাকার শাড়ি আছে ফ্রেন্ডস, এটা 2500 করে দিচ্ছি। এটার মধ্যে কালার, এটার মধ্যে আরেকটা কালার দেখাই আমরা, এই কালারটাও কিন্তু চমৎকার, চমৎকার একটা কালার ফ্রেন্ডস, এটাও চমৎকার কালার। একদম আঁচলের টার্সেলটা দেখেন, একদম ঘন টার্সেল, আর কাপড় একদম একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। কালারগুলো অনেক সোভার সোভার কালার, একদম nice nice colour, uncommon sari friends, uncommon sari friends, একদম সুন্দর শাড়ি, শাড়ি একদম সেরকম। এই যে ব্লাউজ পিসটা দেখছেন, এই যে ব্লাউজ পিসটা আপনাদের যার যতটুকু লাগে আপনারা এখান থেকে কাইটা নেবেন, যার যতটুকু লাগে কাইটা নেবেন। এই যে পুরো ফুল শাড়িটা দেখেন, এই দেখেন ফুল শাড়িটা ফ্রেন্ডস, একদম প্রিমিয়াম শাড়ি, একদম প্রিমিয়াম শাড়ি, আঁচল ফুল অল ওভার বডি, একদম সেই রকম শাড়ি ফ্রেন্ডস, একদম সেই রকম শাড়ি। পাটটা সলিড পাড়ের উপরে একদম গোল্ড প্লেট জড়ি দিয়ে কাজ করা, অল ওভার কাজটা এরকম আছে, সুন্দর শাড়ি, সুন্দর শাড়ি। তো এটার মধ্যে প্রত্যেকটাতে কিন্তু ফ্রেন্ডস ক্যাটালগও আছে, আবার এই দেখেন ক্যাটালগও করছে। এটার মধ্যে এই একটা কালার, তো আসেন এই একটা কালার, এই একটা কালার দেখেন, এখানে কত সুন্দর যে ডিজাইনটা, এটা কিন্তু রং দিয়ে না, এটা কিন্তু একদম বুননের ডিজাইন, এটা কিন্তু একদম বুননের ডিজাইন। এই দেখেন কত সুন্দর আঁচলটা, দেখেন কত সুন্দর আঁচল, এবং বডির কালারটাও নাইস, বডির কালারটাও কিন্তু অনেক নাইস, অনেক সুন্দর। এই দেখেন ওয়াও সুন্দর, একদম মিনা করা আছে, পুরো বডিতেও মিনা আছে, আপনার পাড়েও মিনা আছে। ব্লাউজ পিসটাই দেখেন, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিসটা একদম চমৎকার ব্লাউজ, চমৎকার ব্লাউজ। আর অল ওভার শাড়িটা দেখেন, এই দেখেন অল ওভার শাড়িটা ফ্রেন্ডস, অল ওভার শাড়িটা দেখেন, একদম আঁচলটা দেখেন, একদম পিটানো চটানো একটা আঁচল, অল ওভার বডিটা দেখেন অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। কাপড় একদম সফট হবে, পিওর তসরের উপরে, পিওর তসরের উপরে। তো এটার মধ্যে আরেকটা কালার দেখাই আমি আপনাদের, এটার মধ্যে এই একটা কালার, এই একটা কালার দেখেন, প্রত্যেকটাতে কিন্তু ক্যাটালগ আছে ফ্রেন্ডস, একদম ক্যাটালগ আছে। এটাও কিন্তু অনেক সুন্দর দারুচিনি টাইপের কালার, কিন্তু ক্যামেরায় আসছে লাল, দেখেন কিন্তু দারুচিনি কালার, অনেক সুন্দর একটা মিষ্টি দারুচিনি কালার, অনেক নাইস। আঁচলটা, পার আঁচলটা গ্রিন কালারের মধ্যে, মানে ক্যাটালগে আসছে রেড কালারের মধ্যে। অনেক ফাইন একটা কালার ফ্রেন্ডস, অনেক ফাইন চমৎকার একটা কালার। শাড়িও ফ্রেন্ডস একদম সফটের উপরে প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি, একদম প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি। আমরা আপনাদের অফার প্রাইজে দিচ্ছি, আমরা আপনাদের অফার প্রাইজে দিচ্ছি সেরকম শাড়িগুলো। দেখছেন শাড়ির চেহারা দেখেন, ওয়াও, একদম ফ্যান্টাস্টিক লেভেলের শাড়ি, মাইন্ড ব্লোয়িং শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার মাত্র 2500 করে ফ্রেন্ডস। এই দেখেন এই শাড়ি, এইটাও কালারটা অনেক নাইস, দেখছেন ক্যাটালগ সহ কালারটা অনেক নাইস, কাপড় একদম সেরকম কাপড়। যাদের একটু অ্যালার্জির সমস্যা আছে তারাও সুন্দরভাবে পরতে পারবে এই শাড়িগুলো। এই দেখেন শাড়ি, ওয়াও, একদম সুপার সুপার শাড়ি, একদম সুপার শাড়ি ফ্রেন্ডস। দেখেন আঁচলটা ফুল অল ওভার বডিটা, আর এই যে অল ওভার শাড়ি কুচিটা দেখেন একদম সেরকম সেই রকম শাড়ি ফ্রেন্ডস, পরবেন আনকমন শাড়ি। তো আরেকটা ডিজাইন আমি দেখাই আপনাদের, আরেকটা ডিজাইন দেখে, এটা ম্যাক্সিমামই আপনার এই যে এই স্কিন গোল্ডেন যে কালারটা, এই কালারের উপরে হয়। এটা রেডিশ কন্ট্রাস্ট, এটা রেড কালার কন্ট্রাস্ট, এখানে সুন্দর করে গোল্ড প্লেট জড়ি দিয়ে কাজ করা, এবং পুরো আঁচলটা ফ্রেন্ডস এরকম ফিনিশিং থাকবে, একদম পিওর তসরের উপরে, একদম ভিতরে ইনটেক কাগজ আছে, ভিতরে ইনটেক কাগজ আছে পিওর তসরের উপরে। এই দেখেন ওয়াও, চমৎকার ফ্রেন্ডস। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি। এই যে ব্লাউজ পিসটা কিন্তু এখান থেকে এই যে পুরোটা ব্লাউজ কিন্তু কাজ করা আছে, পাটটা কন্ট্রাস্ট থাকবে, ফুল বডিটা কিন্তু কাজ করা থাকবে। সুপার ডুপার একটা শাড়ি, একদম মাইন্ড ব্লোয়িং একটা শাড়ি, মাইন্ড ব্লোয়িং একটা শাড়ি। এই দেখেন ফ্রেন্ডস, এই দেখেন, দেখছেন কত সুন্দর একটা শাড়ি, আনকমন একটা শাড়ি, সেরা অফার, একদম বাংলাদেশের সেরা অফার দিয়ে দিচ্ছি। দেখছেন বাংলাদেশের সেরা অফার দিয়ে দিচ্ছি মাত্র 2500 করে, পিওর তসর, একদম পিওর অরিজিনাল ইন্ডিয়ান তসর। তো ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা কালার আছে ফ্রেন্ডস, এটার মধ্যে এই একটা কালার আছে, দেখেন দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর এই একটা কালার, পেস্ট মানে ফিরোজা কন্ট্রাস্ট, ফিরোজা কন্ট্রাস্ট। পাটটা কিন্তু একদম সলিড পাট, একদম সলিড পাট, একদম সুন্দর সলিড পাড়ের উপরে ফ্রেন্ডস। ওয়াও, একদম কালার কম্বিনেশন গুলো দেখেন, প্রিমিয়াম শাড়ির প্রিমিয়াম চেহারা থাকবে। এই দেখেন যত বড় অনুষ্ঠানে পরেন না কেন এই শাড়ির রুচির প্রশংসা আসবে। এগুলা শাড়ি মাত্র 2500 করে, একদম পিওর কোয়ালিটির শাড়ি মাত্র 2500 করে ফ্রেন্ডস, চমৎকার। অল ওভার শাড়িটা ব্লাউজ পিস তো দেখাই দিছি, ওই ওরকমই ব্লাউজ পিসটা হবে। শাড়ি একদম সুন্দর সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটা হলো আপনার ম্যাজেন্টা কন্ট্রাস্ট, এটা হলো ম্যাজেন্টা কন্ট্রাস্টটা অনেক সুন্দর। এই যে প্রত্যেকটা কালার একদম আপনাদের মন ছুঁয়ে যাবে, এগুলো প্রত্যেকটা কালার আপনাদের মন ছুঁয়ে যাবে ফ্রেন্ডস, এত সুন্দর শাড়ি। এই দেখেন এত সুন্দর শাড়ি, প্রত্যেকটা কালারই আপনাদের মন ছুঁয়ে যাবে। এই দেখেন, দেখছেন এটা আঁচলটা দেখেন কত সুন্দর একটা প্রিমিয়াম একটা আঁচল, বডিটাও একদম কত সুন্দর বডি, একদম আনকমন, একদম পিওর তসরের উপরে শাড়িগুলা, পিওর তসরের উপরে। তো এটাও সুন্দর কালার, তো এটাও সুন্দর কালার, এটা হলো আপনার পিকক ব্লু কন্ট্রাস্ট, এটার কন্ট্রাস্টটা হলো পিকক ব্লু কন্ট্রাস্ট। প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ আছে পিকক ব্লু কন্ট্রাস্টের উপরে। একদম সুপার একটা শাড়ি, সুপার ডুপার একটা শাড়ি, একদম আনকমন। এই দেখেন, দেখছেন আঁচল, ফুল অল ওভার বডি, একদম প্রিমিয়াম জিনিস। ব্লাউজ পিসও চমৎকার, পরা সাইড আছে, যার যতটুকু লাগবেন। আঁচলের টার্সেলটাও সুন্দর, আঁচলের টার্সেলটাও অনেক সুন্দর। আর ব্যাক সাইডের জরির কাজটা কিন্তু একদম পিটানো, ব্যাক সাইডের জরির কাজটা কিন্তু একদম পিটানো, একদম সুন্দর একটা শাড়ি ফ্রেন্ডস। আর তারপরে এটার মধ্যে এই একটা কালার আছে, এটা হলো বটল গ্রিন কন্ট্রাস্ট, এটা হলো বটল গ্রিন কন্ট্রাস্ট, একদম সুন্দর শাড়ি। তো এই শাড়ি অর্ডার করতে হলে অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে ইমো নাম্বার, WhatsApp নাম্বার আছে, আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন। সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত। আর বৃহস্পতিবার দিন আমাদের সাপ্তাহিক বন্ধ, বৃহস্পতিবার দিন আমাদের সাপ্তাহিক বন্ধ। কিন্তু সমস্যা হলো এখানে বৃহস্পতিবার দিনই আপনারা বেশি চেতে যান গা, এই হলো মেন সমস্যা। মানে বৃহস্পতিবার দিন সবচেয়ে বেশি রেসপন্স আসে কাস্টমারের, কিন্তু ওই দিন মার্কেট বন্ধ থাকে, মোবাইল টোবাইল সব কিছু অফ থাকে। তবে শুক্রবার থেকে আবার আপনারা সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শোরুম। আমাদের সপ্তাহে শুধু বৃহস্পতিবারটা বন্ধ থাকে, এই জিনিসটা আমি বারে বারে বলে দিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।